গাইস, জীবনে এমন কিছু বন্ধু থাকা প্রয়োজন যাদেরকে তোমরা বাসায় দাওয়াত দিয়ে একবেলা খাওয়াতে পারলে খুবই আনন্দ লাগে। তো আজকে আমি আছি আমার বড় আপুর বাসায়, আর আপু আজকে তার বাসায় অনেক ফ্রেন্ড সার্কেলদের দাওয়াত দিয়েছে এবং তাদের জন্য আপু কি কি আয়োজন করছে, কি কি রান্না বাড়ি করা হচ্ছে সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করব। কারণ ফ্রেন্ড সার্কেল এমন কিছু মানুষ যারা তোমার পাশে সব প্রয়োজনেই থাকে, যে কোনো প্রয়োজনেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দেখো আমার হাতে ডিম সিদ্ধ এবং আলু সিদ্ধ, তো এটাকে আমি ভর্তা বানিয়ে নিব। দেখো আমি ডিম এবং আলুর ভর্তা বানিয়ে নিলাম। আর এখানে আমি ইউজ করেছি আড়ংয়ের ঘিটা আলু ভর্তার সাথে, যেন টেস্টটা বাড়ে। তো ফ্রেন্ড সার্কেলদের একটা ডিমান্ড ছিল তাদেরকে 7 রকমের ভর্তা খাওয়াতে হবে। তো এই ভর্তাগুলো আমরা এর আগের দিন রাত্রে করে রেখেছিলাম। তো এই সার্কেল বাসা আসবে, তাদেরকে ইলিশ মাছ ভাজা খাওয়াবো না, এটা কি হতে পারে? এই দুটা পদ্মার ইলিশ 5000 টাকা দিয়ে এনেছি। ভাবা যায় গাইস, এত দাম ইলিশ মাছের। তো ইলিশ মাছ দুটো ফার্স্টে কেটে নিব। এখানে আমি পেঁয়াজ ভিজিয়ে রাখছিলাম। তো ইলিশ মাছটা কেটে নিচ্ছি। দেখো ইলিশ মাছের পেটে ডিম হয়েছে, তো ডিমটাকে বের করে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ ভাজাটা যেহেতু আমি খিচুড়িও রান্না করব, তো ইলিশ মাছ ভাজাটা না দিলে তো আর হয় না। ইলিশ মাছ ভাজাটা মাস্ট বি খিচুড়ির সাথে লাগে। তো এই যে দেখো ইলিশ মাছটা কাটা হয়ে গেছে। আর আমাদের এখন ইলিশ মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। এখানে গাইস ইলিশ মাছটা ধুয়ে নিচ্ছি। দেখো ইলিশ মাছটাকে বেশি পানিতে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছ বেশি ধোয়া ভালো না, কারণ ইলিশ মাছ বেশি ধুলে তার ঘ্রাণ চলে যায়।
ইলিশ মাছ এক বেশি ধুলে গেরান জায়গা।
এই জন্য আমরা জাস্ট দুইটা ধোয়া দিয়ে রাখছি। এরপর এখানে মশলা দিচ্ছি। দেখো মরিচ, হলুদ এবং লবণ দিচ্ছিলাম। মরিচটা একটু বেশি দিচ্ছিলাম যেন মাছ ভাজাটা একটু ঝাল ঝাল হয়, তো দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিব খাঁটি সরিষার তেল, কারণ ইলিশ মাছটা যখন তুমি মশলার সাথে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে এটাকে রেখে দেবা, তো পরে ভাজলে এটার টেস্টটা মানে দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে দেখো মশলাটা ভালো করে মেখে নিচ্ছি আর সরিষার তেল দিয়ে এখন এটাকে কিছুক্ষণ রেখে দিব। যখন এটা মানে তারা আসবে তার কিছু 10 মিনিট আগে ভাজবো, মানে এখন ভাজবো না, রেখে দিব, তারা আসার কিছুক্ষণ আগে ভাজবো। মাছটা রেখে দিলাম। এখন এই জায়গায় আরেকটা পাতিলে দেখো পেঁয়াজ দিয়ে বাগার মানে মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি মুরগির রোস্টটা রান্না করব, আর এটা আমার বড় আপু রান্না করবে। আর এখানে দেখো গরুর মাংস অলরেডি আমরা অনেক আগেই বসিয়ে দিয়েছি, যেহেতু এটা রান্না করতে অনেক দেরি হয়, মাংসটা প্রায় হয়ে আসছে। তো এখানে মুরগিটাকে আগে ক্লিন করে রাখা হয়েছে। মাংসে হলুদের দাগ দেখে তোমরা আবার ভেবো না যে এটা ক্লিন করা হয়নি। এখানে আসলে মশলা নাড়া দিয়ে খুচুনটা রাখা হয়েছিল, যার জন্য এমন দেখাচ্ছিল। তো মুরগির মাংসটা পুরাটাই দিয়ে দিচ্ছি এখন। এটা জাস্ট একটু ছোট পিস করে রোস্টের মতো করব। তো এই যে আপু ভালো করে নেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছে মুরগিটাকে। আর এখানে দেখো আমি কাজ করতে করতে আমার 12টা বেজে গেছে, পুরোই ঘামে অস্থির। আর রান্না করতে আসলে মেয়েদের অবস্থা কি হয় সেটা নাই বলি বেটার হবে। আর এদিকে দেখো পোলার চাল আর মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছি। এটা যত খিচুড়ি যখন রান্না করব তার অনেক আগে ভিজিয়ে রেখেছি যেন এটা ভালো করে ভিজে। এদিকে আমি গাইস ডাল ভর্তাটা বানিয়ে ফেললাম, আর এখন ভর্তা আমি রেখে দিব। তো এইখানে দেখো সব ভর্তাগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতেছিলাম আমি একটা একটা করে, কারণ এত এত পদের ভর্তা বানিয়েছি। আর এখান দিয়ে আমাদের মুরগির মাংসটা অলরেডি হয়ে আসছে। তো দেখো এই যে মুরগিটাকে একটু ঝোল ঝোল করেছি, যেহেতু খিচুড়ির সাথে খাবে, একটু ঝোল করলে মুরগির মাংসটা ভালো লাগবে। সার্কেলদের দাওয়াত দিয়েছি, কোনো কিছুরই অভাব রাখবো না, সব কিছুই রান্না করব, সব কিছুই রান্না করে তাদেরকে খাওয়াবো। তো এখানে পাট শাকটাও ভাজি করে নিচ্ছি, আর এই শাকটা একবারে ঝরঝরা করে ভাজি করবে, এটা আমি পারি না, তা আমার বড় বোন ভাজি করছিল। দেখো খুবই সুন্দর, আর গ্রানটা খুবই সুন্দর লাগতেছিল। তো এই যে পাট শাকটা এখান দিয়ে বসিয়ে দিলাম। তো পাট শাকটা হতে হতে এই সাইড দিয়ে দেখো গরুর মাংসটা অলরেডি হয়ে গেছে, আর স্মেলটা খুবই সুন্দর আসতেছে। এই যে দেখো কাবাব, আর এই কাবাবগুলো বড় আপু এর আগের দিন রাত্রে বানিয়ে ফ্রিজে ডিপে রেখে দিয়েছিল। তো দেখো কত সুন্দর করে কাবাব বানাইছে। আর এইখান দিয়ে আমি সালাডটা কেটে নিলাম। তো সালাদে আমরা এগুলোই রাখলাম, শসা, পেঁয়াজ, লেবু এগুলো রেখে। আজকে যেহেতু ফ্রাইডে আর শুক্রবার, 12টা অলরেডি বেজে গিয়েছে। তো এই যে দেখো আমাদেরও রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখো সব কিছু আমরা রান্না করে রেডি করে ফেলছি। আর এই জায়গা দিয়ে বড় আপু অলরেডি কাবাবগুলো ভেজে নিচ্ছে একটা একটা করে, কারণ কাবাবটা আসলে খুবই অল্প আঁচে ভাজতে হবে। তো এই যে দেখো কাবাবটা দেওয়ার পর একটু তেলটা কেমন ফেনা হয়ে গেছে, বাট কাবাবগুলো কিন্তু সেই ছিল। এই দেখো আমি একটা খেয়ে দেখেছি, কারণ যেটা তুমি বানাইছো কারোর জন্য সেটা আগে তোমাকে খেয়ে দেখতে হবে যে টেস্টটা কেমন। এখানে আমি পাখিদেরকে এসে দেখে গেলাম যে ওদের খাবার টাবার আছে কি না। কাবাব ভাজা শেষ, দেখো কাবাবগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এরপর আমরা ইলিশ মাছটাও ভেজে নিচ্ছি, কারণ অলরেডি সময় হয়ে গেছে সবাই আসার। তো ইলিশ মাছটাও ভেজে নিচ্ছিলাম সাথে। আর এই যে আমার আপু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইলিশ মাছ ভাজছিল, কারণ ইলিশ মাছে প্রচুর তেল ছিটে, যেটা আমার সহ্য হয় না। তো এই যে দেখো ইলিশ মাছ ভাজাটা, সাথে ইলিশ মাছ ভাজাটা আমার কাছে খুবই টেস্ট লাগে, কার কাছে কেমন লাগে জানি না, বাট আজকের ইলিশ মাছ দুইটা খুবই জোস ছিল। তো এই দুইটা পুরোটাই আমরা ভেজে ফেলছি, শুধু মাথাটা ছাড়া। আর এইখান দিয়ে আমাদের খিচুড়ি অলরেডি রান্না হয়ে গেছে, আমাদের গেস্টরা এসে পড়েছে, তাদের জন্য সব বেড়ে বেড়ে নিচ্ছিলাম। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।